আচ্ছা ভাই, শুধু কোরআন শরীফ মানলে হাদিস বাদ দিলে ইসলামের অস্তিত্ব খুঁজে পাবেন? কথা বলে না।
যেই ব্যক্তি বলে শুধু কোরআন মানবো হাদিস মানবো না, সেই ব্যক্তি কোনো ইবাদত বন্দিগি করতে পারবে না। যখন কোনো ইবাদত বন্দি করতে পারবে না, সালাত আদায় করতে পারবে না, যাকাত দিতে পারবে না কোরআনের আলোকে, সিয়াম রোজা রাখতে পারবে না, হজ করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। সবগুলিতে বিস্তারিত আলোচনা কোথায় রয়েছে? হাদিসে রয়েছে।
যদি হাদিসকে না মানেন তাহলে পুরাটা শরীয়তকে আপনি অস্বীকার করলেন, কিছুই নাই, আপনার অজু নাই, আপনার নামাজ নাই, আপনার অজু নাই। এরপরে ইমান, আপনি ইমান জিনিসটা কি, ইমানের ব্যাখ্যা কি, ইমানের অর্থ কি, কিছু বুঝবেন? সালাত কায়েম করো, সালাত কি অর্থ, সালাত কি, সেটা কিছুই থাকবে না, ঠিক আছে না? আপনি ব্যবসা করবেন কোন নীতিতে, সেই নীতিকে আপনি কোরআনের মধ্যে পুরা পাবেন, হালাল হারাম পুরা পাবেন। দেখা যাচ্ছে যে আসলে ইসলামের বড় একটা অংশ, যে অংশটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বাস্তবে তিনি আমল করে উম্মতদেরকে দেখায় দিয়েছেন এবং আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
আপনি যদি বলেন শুধু কোরআনই ইসলাম, শুধু কোরআনই দিন, তাহলে তো এটাই দিনের জন্য হাস্যকর হয়ে যেত, এই দিনের জন্য অপমানজনক হয়ে যেত। যেই দিনে বলা নাই মরলে কি করতে হবে, এটা বলা আছে হাদিসে।
যারা হাদিস মানে না তারা কোরআন, যারা হাদিস মানে না তারা আসলে কোরআনও মানেনি, এটি হলো কথা। এরা প্রবৃত্তির দাস, এরা কাফের।
মা ওয়াজাদনা ফি কি ফি হাদাল কিতাবি আখাযনা বি, আমরা এই কোরআনের মধ্যে যা পাবো কেবল তাই মানব, এই কোরআনের মধ্যে যা পাবো শুধু তাই মানব, তোমরা তাদের থেকে সাবধান থাকবে। এই জন্য এই অনুসারীরা, এদেরকে কি বলা হয়? কোরআনিয়ুন। এটা যুগে যুগে ছিল, সবসময় ছিল, এখনো আছে, এই মুহূর্তেও আছে, এই মুহূর্তেও আছে। বিভিন্ন জনের প্রসঙ্গে আসে আমাদের কাছে অনেক সময় জিজ্ঞাসা করে যে কেউ এই কথা বলেন, এইভাবে বলে তারা কেউ বলতে চান কোরআনে কারিমের ভিতরে কোথাও মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা বলা হারাম, কোরআনের কোনো আয়াতের মধ্যে কি তা আছে যে মিথ্যা কথা বলা হারাম? যে এমন একটি আয়াত, যে আয়াতের অর্থ কি যে মিথ্যা বলা হারাম, এটা কি কোরআনে কোথাও আছে? আপনি যখন বলবেন নাই, তখন সে বলবে তাহলে মিথ্যা কথা বলা হারাম না। কথা বুঝতে পেরেছেন? মিথ্যা কথা বলা হারাম না।
আহলে কোরআনরা আপনাদেরকে ধোকা দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কোরআনকে ধরতে বলেছে, হাদিসকে ধরতে বলে নাই। মুসলিমের মধ্যে যেটা আসছে যে বিদায় হজের ভাষণে রাসূল বলছে শুধু কোরআনকে ধরো, কিন্তু শুধু কোরআনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরতে বলে নাই, কারণ কোরআন ধরাই হবে না হাদিস ছেড়ে দিলে। কোরআনকে ধরা মানেই হলো হাদিসের সাথে ধরা, গ্রিপ লাগবে আপনার। কোরআনটা এমন, এটা গ্রিপ লাগবে, আর গ্রিপটা হচ্ছে আপনার কি? হাদিস। গ্রিপ ছাড়া আপনি ধরতে পারবেন না, কোরআন ছুটে যাবে আপনার কাছ থেকে, আপনি আমলই করতে পারবেন না, এক কদম আমল করতে পারবেন না আপনার হাদিস ছাড়া।
আজকাল কিছু ভাই বাইর হইছে, তারা বলে যে না, কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নেই। আছে না নেই? আল্লাহ তাআলা কেন তাহলে বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ তাআলা আলাদা করে কেন বললেন? বোঝা গেছে শুধুমাত্র কোরআন থেকে কেউ আল্লাহর সমস্ত নির্দেশ ধরতে পারবে না, অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ব্যাখ্যার দরকার আছে। তা না হলে তেইশ বছর ধরে এই কোরআন কেন একটু একটু করে আল্লাহ তাআলা রাসূলের প্রতি নাযিল করলেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে শুধু কোরআনের উপরে আমল করা যাবে না। কোরআনে আছে আকিমুস সালাহ, সালাত কায়েম করো, কেমনে করো সেটার ব্যাখ্যা আছে কোথায়? রাসূলের হাদিসে। এই জন্য হাদিস বাদ দিলে তো ইসলামই বাদ হয়ে যায়। এই সমস্ত বিভ্রান্তির ব্যাপারে সাবধান থাকবেন আপনারা।
কোরআন এবং হাদিসের সাথে কোনো বৈপরীত্য নেই, কিন্তু আমরা যখন কোরআন এবং হাদিসের দুটি কথাকে বাহ্যিকভাবে বিপরীত মনে হয়, সেটার সামঞ্জস্যের কোনো সূত্র আছে কিনা সেটি আমাদেরকে আবিষ্কার করার চেষ্টা করতে হবে। খোদ কোরআনেরই এক আয়াতের সাথে অন্য আয়াতের আপনি এরকম অনেক বাহ্যিক সংঘর্ষ দেখতে পাবেন। তখন আপনি কি করবেন? আপনি বলবেন যে কোরআন তার এক অংশ অন্য অংশের বিরোধিতা করছে? মোটেই নয়। আপনি তখন খুঁজবেন যে নিশ্চয়ই এখানে কোনো একটা সামঞ্জস্যতার একটা পয়েন্ট আছে, যেটার মাধ্যমে বাহ্যিকের সংঘর্ষ বা বাহ্যিক এই বৈপরীত্যটা কেটে যাবে। ঠিক একইভাবে কোরআন যে আল্লাহ তাআলার কালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বিশুদ্ধভাবে বর্ণিত হাদিস, সেটাও কিন্তু ওয়াহি। আল্লাহ বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না।
বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হইছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই। কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? ওযুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না, কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। আল্লাহ তাআলা কোরআন শুধু দেন নাই, যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন উনি কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূলও দিয়েছেন। আপনি কিতাবুল্লাহ নিবেন, রেজালুল্লাহ নিবেন না। কিতাব নিবেন কিন্তু আল্লাহ রাসূলেরটা নিবেন না, আপনি কখনো মুসলমান হতে পারবেন? পরিষ্কারভাবে বলে রাখি, যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে আছেন, আমি শপথ করে বলতে পারি আমার শপথ ভঙ্গ হবে না। এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
হাদিস হাদিস তো হলো কোরআনের ব্যাখ্যা।
জি জি,
হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, কোরআনের জীবন্ত ব্যাখ্যা হলো হাদিস।
অনেক মানুষ মনে করে যে কোরআন হচ্ছে আমাদের সংবিধান, এটা মানলেই সবকিছু হবে, হাদিস আর মানতে হবে না।
জি,
তো আসলে কোরআন বোঝার ক্ষেত্রে হাদিস
তাহলে তিনি তিনি কোরআনও মানতে পারবেন না, হাদিস তো মানতে পারবেন না, কোরআনও মানতে পারবেন না।
যারা এই কথা বলছে যে না হাদিস মানা যাবে না, কোরআনের উপরেই সমস্ত কিছু নির্ভর করবে। এখন কেউ যদি মনে করে কোরআন থেকে দলিল নেব, কোরআন হচ্ছে মহাসমুদ্র, আপনি এখান থেকে যেটা জানতে চাইবেন, যেটা নিতে চাইবেন, আপনি কোরআন থেকে দলিল বের করতে পারবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার মতো আমার মতো বিবেক বুদ্ধি দিয়ে কোরআন যে বুঝবো এই এখতিয়ার বা এই অনুমতি আমাদেরকে দেওয়া হয়নি। কেউ যদি বলে না পবিত্র কোরআনকে আমি নিজের মতো বুঝবো, তবে আপনি কি জায়েজ করতে চাইছেন বলেন, সব জায়েজ করে দিচ্ছে আপনি, সব কোরআনের আয়াত দিয়ে যা জানতে চাইবেন আপনি, মদ খাওয়া কোরআন থেকে জায়েজ করা সম্ভব হয়ে যাবে। কথা বুঝতে পারছেন কি? তাই বিশেষ করে কোরআন যার উপরে অবতীর্ণ হয়েছে তিনি পবিত্র কোরআনকে কিভাবে বুঝেছেন, এটা হচ্ছে আসল মানে কোরআনের। সুন্নাতকে পদদলিত করার জন্য প্রথম একটা সবচেয়ে বড় দল কাজ করছে, সেটা হচ্ছে আহলে কোরআন, যারা শুধু কোরআনকে দলিল মনে করছে, হাদিস তারা গ্রহণযোগ্য মনে করে না। আবার মনে করে কখন? যখন নিজের কাজে লাগবে তখন সেই হাদিসটা।